হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে যে কি রেসিপি বানাবো ভেবেই পাচ্ছি না। এই তো মনে পড়েছে, গত 14ই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন্স ডেতে এই ফুলকপি দিয়ে একজন প্রপোজ করেছিল, সেটারই আজকে ভর্তা বানাবো। তাহলে বোঝো আমি কত বড় ভর্তা প্রেমী। কথাটা আমি মজার ছলে বললাম, কেউ কিন্তু সিরিয়াসলি নিও না। আর হ্যাঁ, আমার মতো ভর্তা প্রেমী কারা কারা আছো দেখি। কেন যে ভাই ভর্তা খেতে আমার এত ভালো লাগে, তবে ফুলকপির ভর্তা আজ আমি প্রথমবার ট্রাই করতে চলেছি। খেতে যে কেমন হবে জানি না, তবে আমি বয়স্ক গুরুজনদের কাছে শুনেছি আগে মানুষ ভাত রান্না করবার সময় ফুলকপি ভালো করে ধুয়ে সেই ভাতের মধ্যে দিয়ে দিত সেদ্ধ হওয়ার জন্য, তারপর সেই সেদ্ধ ফুলকপি ভর্তা বানাতো। সেটা শোনার পর আমারও ইচ্ছে করলো দেখি ফুলকপির ভর্তা আসলেই কেমন হয় খেতে। কোনো রেসিপি দেখে নয় বন্ধুরা, আজকে এই ফুলকপির ভর্তাটা আমি একদম নিজের মতো করে বানাচ্ছি। আজকে যেমন এই ফুলকপির ভর্তা আমি প্রথম খেতে চলেছি, হয়তো এরকম অনেক পরিচিত শাকসবজি আছে যেগুলোর ভর্তা হয়তো খায়, আমি হয়তো জানিই না। তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু বন্ধুরা। প্রথমবার এই ফুলকপির ভর্তা খেয়ে আমার কিন্তু দারুণ লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সকলে খুব ভালো থেকো। তোমাদের সকলের প্রতি রইল আমাদের অনেক ভালোবাসা। টাটা।